আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে, কাছে কিংবা দূরে, প্রবাস কিংবা দেশে, যে যেখান থেকে আমাকে দেখছেন, সবাইকে অসংখ্য অগণিত ধন্যবাদ জানাচ্ছি। এই পড়ন্ত বিকালে বর্ষার দিনে আপনাদের সাথে যুক্ত হয়েছি বন্যার আপডেট জানানোর জন্য। আপনারা গতকালকে রাত্র থেকে উপলব্ধি করতে পারছেন যে বাংলাদেশের বিশেষ করে সিলেট অঞ্চলে খুব বেশি বৃষ্টি হচ্ছে গতকালকে রাত্রে থেকে। আর বৃষ্টি এবং উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে এখন নতুন করে আবার প্লাবিত হতে শুরু করেছে, আবার শুরু হচ্ছে বন্যা। দেখেন, গত বন্যা পানি শুকাতে না শুকাতেই ফের শুরু হয়ে গেছে বন্যা। আল্লাহ পাক যেন আমাদেরকে এই গজব থেকে রক্ষা করেন। যে হারে পানি বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ সকালে কিন্তু এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাগুলো কিন্তু শুকনা ছিল, 1 থেকে 1.5 হাত নিচে ছিল নদীর পানি। কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই যে জায়গাটুকু পানিতে ভরপুর হয়ে গেছে। এবং এখানে গত বন্যা যে বাং ছিল, সেই ভাঙ্গা জায়গা দিয়ে পানি কিন্তু আস্তে আস্তে প্রবেশ করছে। যেহেতু এখানে এলাকাবাসীর সমন্বয়ে এখানে বাঁশের খুঁটি দিয়ে একটা বাঁধ দিয়েছেন, যাতে এই অঞ্চলের, বিশেষ করে রাজাপুর, জাগিরালা, দৌলতপুর, মঙ্গলগিরি, প্রয়াগমল, এসব অঞ্চলের এখানে একটা ছোট হাওর আছে। সেই হাওরের সামনে যেহেতু আমন মৌসুম আসছে, সেই ক্ষেত করার জন্য ধানের চারা তারা বপন করতে চেয়েছিলেন, সেজন্য সেই লক্ষ্যেই কিন্তু এখানে বাঁধ দেওয়া হয়েছে বাঁশ কেটে। আমি যেটা অতি আপনাদেরকে বলতে চাইছিলাম সেটা হলো যে টানা বৃষ্টির কারণে বন্যা আবার শুরু হয়ে গেছে। আল্লাহ পাক যেন আমাদেরকে রহম করেন, আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। এই দেখেন, এই যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে রাজাপুরের মধ্যখানে। গত বন্যায় এই জায়গাটা ভেঙ্গে গেছিল, কিন্তু দুঃখের বিষয়, সেই জায়গাটা আজ অবধি কোনো ধরনের সরকারি উদ্যোগে সংস্কার করা হয় নাই। বিশেষ করে এই অঞ্চলের মানুষ যাতায়াতে খুবই ভোগান্তির মধ্যে আছেন। লামাকাজি ইউনিয়নের 9 নং ওয়ার্ডের, বিশেষ করে 9 নং ওয়ার্ডের রাজাপুর, 8 নং ওয়ার্ডের রাজাপুর, 9 নং ওয়ার্ডের আকিলপুর, রসুলপুর, তিলকপুর, কলিমুল্লাপুর, এসব অঞ্চলের যেসব গ্রামগুলো রয়েছে, সেই গ্রামের মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে পারাপার হইতো। কিন্তু দুঃখের বিষয়, সেই রাস্তাটা আদৌ সংস্কার করা হয় নাই, এখনও যেরকম ছিল সেরকমই রয়েছে। এখন যে বন্যা হচ্ছে, সেই বন্যা যদি গত বন্যার মতো বাড়ে, তাহলে তো অবস্থা আরো বেশি খারাপ হয়ে যাবে। তো আমার সাথে যুক্ত হয়েছেন আব্দুল কাদির ভাই। আব্দুল কাদির ভাই লেখছেন, "আল্লাহ ভরসা ইয়া রব।" হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ পাক সকল সমস্যার সমাধান করবেন। জয়নুল আবেদিন, ধন্যবাদ জয়নুল আবেদিন, আমার সাথে যুক্ত হওয়ার জন্য। সুপ্রিয় ভিউয়ার্স, সবাইকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিয়ে দিবেন। আর যে হারে পানি বাড়ে, যদি এ হারে পানি বাড়ে, তাহলে গত বন্যা চাইতে বড় হওয়ার সম্ভাবনা আছে। তবে আমি আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, যদি আকাশের অবস্থা ভালো হয়ে যায় এবং বৃষ্টি থামে, তাহলে পানি বাড়ার সম্ভাবনা কমে যাবে। রাস্তা যে পরিমাণ গর্তের সৃষ্টি হয়েছে, আসলে সেটা বলে বোঝানোর মতো নয়। দেখেন আপনারা যে গর্তগুলা, গর্তগুলা খুবই খুবই ভয়াবহ। আল্লাহ হেফাজত রাখতা। এক ভাই লিখেছেন, "আল্লাহ হেফাজত রাখতা।" হ্যাঁ, আল্লাহ হেফাজতের মালিক, এছাড়া কোনো পথ নেই। আসলে সিলেট অঞ্চলে যে ফের কয়েকদিন যাবতই বন্যা হয়, এটা স্থায়ী সমাধানের খুবই জরুরি, আর না হয়তো ত্রাণ এবং এইসব দিয়ে কিন্তু বন্যার সমাধান স্থায়ীভাবে হবে না। বিশেষ করে এই যে অঞ্চলের সুরমার পাশ ঘেঁষে এদিক দিয়ে লামাকাজি ইউনিয়ন 8 এবং 9 নং ওয়ার্ড যে একটা রাস্তা অতিবাহিত হয়েছে, এখান থেকে লামাকাজি হয়ে প্রায় খাজানশিগাঁও, তিলকপুর, রসুলপুরকে এই যে রাস্তাটা, এই রাস্তাটা যদি বেড়িবাঁধের মতো বড় করে দেওয়া হয়, উঁচু করে শক্ত করে দেওয়া হয়, তাহলে বিশেষ করে লামাকাজির ইউনিয়নের এই অঞ্চলের পানি এদিক দিয়ে ঢুকতে পারবে না। এবং লামাকাজি যদি বন্যা থেকে বাঁচতে পারে, তাহলে বিশ্বনাথ উপজেলার আটটি ইউনিয়ন বন্যার পানি থেকে পরিত্রাণ পাবে। জয়নুল আবেদিন আল্লাহ ভাই লিখেছেন, "আল্লাহ হেফাজত রাখতা।" শামীম আহমদ, আবার বাড়ি যার নি মামু পানি? হ্যাঁ, হ্যাঁ, আবার বাড়ি যার পানি। শামীম আহমদ লিখেছেন, "আবার বাড়ি যার নি মামু পানি?" ওরে বাবা, আবার পানি বাড়ের, এবং খুব দ্রুত গতিতে পানি বাড়ের। পানি শুধু বাড়ের এরকম না, খুব দ্রুত গতিতে বাড়ের। সকালে কিন্তু এই যে জায়গা দেখতে পাচ্ছেন জমি, এখানে ধান চাষ করা হয়েছে। সেই জমি কিন্তু শুকনোর মধ্যে ছিল, অর্থাৎ এই জমি থেকে প্রায় 1 ফুটের মতো নিচে ছিল পানি। অত্যন্ত দুঃখের বিষয়, সকাল থেকে এ যাবৎ পর্যন্ত যে বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টির কারণে এই পানি কিন্তু খুব বেশি দ্রুত বাড়ের।
খুব বেশি পানি বাড়ের। আর যে হারে বাড়ের, যদি এ হারে বাড়ে, তাহলে গত বন্যার চাইতে বেশি হওয়ার সম্ভাবনা আছে। আহমদ আলী হিরণ, হ্যাঁ, আমার প্রিয় সহকর্মী, কিতাবা সুরমার পানি বাড়ের নি? অয় বা বাড়ের। আল্লাহ সহায়। রেজাউল হক লিখেছেন, আল্লাহ সহায়। ধন্যবাদ রেজাউল হককে। মোহাম্মদ আবুল ফয়েজ, ধন্যবাদ আবুল ফয়েজকে। আল্লাহ হেফাজত, আল্লাহ সহায়। হ্যাঁ, আল্লাহ সহায়। আহমদ আলী হিরণ লেখছইন, কিতাবা সুরমার অবস্থা কিতা? পানি কিতা বাড়ের নি? অয়, পানি বাড়ের এবং বাড়ি গেছে অলরেডি। আপনারা দেখউক্কা, বৃষ্টি কিন্তু খুব বেশি করিয়া, খুব, খুব বেশি বৃষ্টি অর, আর বৃষ্টির কারণে পানি বেশি বাড়ের। আর পাশাপাশি উজান থাকিয়া পানি নামের পাহাড়ি ঢল। আর সুরমার পানি তো দেখতা পাররা আপনারা, ভিডিওত দেখাইরাম, ভিডিওত দেখউক্কা বিপদসীমার উপরে অতিক্রম করের। যদি এ হারে পানি বাড়ে, সকালে কিন্তু এই জমিগুলা শুকনা ছিল, এ হারে যদি পানি বাড়ে তাহলে পুনরায় বন্যা গত বন্যার চাইতে বেশি অই যাইবো। কিতা কইবা আইনমন্ত্রী? পানির অবস্থা কিতা?
পানির অবস্থা বিরাট বাড়াবাড়ি পানি।
<laughs> সকালে তো এই অঞ্চলগুলা শুকনা আছিল, সকালেও জমিগুলা শুকনা আছিল না নি? হ্যাঁ, সকালে এই জমিগুলা শুকনা আছিল। তবে দর্শক, হ্যাঁ, এক হাত দেড়। হ্যাঁ, হ্যাঁ, আমিও এটা অনুমান করতে পারছি যে 1 থেকে 1.5 হাতের মতো পানি বাড়ছে। এই দেখেন, এই যে জমিগুলা, এই জমিগুলা কিন্তু শুকনা ছিল। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আসলে একটা বিষয় আপনাদেরকে বলতে চাই। আমি বর্তমানে অবস্থান করছি সিলেটের বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নের 8 নং এবং 9 নং ওয়ার্ডের যে সংযোগকারী রাস্তা, সেই রাস্তা মধ্যখানে, অর্থাৎ রাজাপুর গ্রামের মধ্যখান থেকে আমি আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি। সবাইকে ধন্যবাদ জানাইলাম এবং পরবর্তী আপডেট আপনাদেরকে অবশ্যই জানাবো। বর্তমানে কিন্তু সুরমার পানি খুব বেশি বাড়ের, আপনারা সবাই সতর্ক হন এবং সতর্কতার সহিত অবস্থান করবেন। কোনো ধরনের ভয় বা আশঙ্কার মধ্যে থাকবেন না। আমরা অবশ্যই আগামীকাল আপনাদেরকে সর্বশেষ আপডেট জানাবো। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অন্যকে দেখার একটি সুযোগ করে দিবেন, সেই আশা এবং প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন।